আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম Hi Choice থেকে। আজকে কিন্তু ফাটাফাটি কিছু স্কুল ব্যাগ কালেকশন এসে দেখার মতো। প্রিন্টগুলো এত সুন্দর, আর এটা সাইজটাও খুব স্ট্যান্ডার্ড সাইজ আপুরা। এটা কিন্তু আপনার অনেক বাচ্চা থেকে 1 2 3 4 পর্যন্ত ইউজ করতে পারবো, সমস্যা নাই। 4 5 পর্যন্ত ইউজ করতে পারবো। এটা সাইজটা খুব বিগ সাইজের, মোটামুটি স্ট্যান্ডার্ড একটা সাইজ, খুবই কোয়ালিটিফুল, একদম প্রিমিয়াম কোয়ালিটি। সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড। এটা দেখেন পিছনে যেটা আছে অনেক ফোমিং করা, বাচ্চারা দেখেন ওয়েট ক্যারি করলো পিঠে বা মনে করেন দেখা গেছে ঘাড়ে ওয়েটটা মনে হবে না, এটা ফোমিং করা, অনেক হেভি কোয়ালিটি। এটা হচ্ছে পিছনের ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এবং বাচ্চারা যখন পিঠে নেবে, এটা নেওয়ার পরে এই জিনিসটা লক করতে পারবে, ইউজ করতে অনেক সুবিধা, কমফোর্টেবলভাবে ইউজ করতে পারবে। এটা হচ্ছে সামনের ফ্রন্ট সাইড, ভিতরে ইনার সাইডে স্পেস খুব বেশি হবে। এটা কোয়ালিটি সম্পূর্ণ আমি দেখিয়ে দিচ্ছি, একটা ব্যাগ দেখলে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে ভিতরে যে মেন চেম্বার, এখানে কিন্তু একটা পার্ট দেওয়া আছে, সামনে একটা চেম্বার আছে এবং মেন একটা ছোট ছোট চেম্বার, এই পাশে একটা টিফিন বক্সের জন্য অনেক অপশনে আছে। টোটাল একটা দুইটা তিনটা চেম্বার, আর বড় মেন চেম্বার হবে একটা। কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো সম্পূর্ণ যেগুলো দেখাচ্ছি আপনারা সব ইম্পোর্টের ব্যাগ, টোটালি ডিফারেন্ট কিছু কালেকশন আছে আপনারা দেখার মতো, অনেক সুন্দর। আমি জাস্ট প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো দেখার মতো, যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট রাখবেন আপনারা। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। কালারটা খুব সুন্দর একটা কালার, পার্পল কালার। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে মেরুন কাজ করা আছে, দেখেন। এটা ছেলে বাচ্চারা ইউজ করতে পারবে, এটা ছেলে বাচ্চাদের জন্য। এটা পার্পল কালার উপরে খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। সো আপনারা কেউ মিস করবেন না, প্রত্যেকটা কালার চয়েসেবল কালার। আমাদের শপের অ্যাড্রেস, যারা শপে নিয়েছেন ডিরেক্টলি শপে চলে আসবেন। আমাদের শপের address Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, ground floor, 30 নম্বর দোকান, Hi Choice. আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক প্রতিদিন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।